Hello student, welcome to GK study with Debanwita. আজকের ক্লাসে আমরা আলোচনা করব বিভিন্ন ক্ষেত্রে যে পশ্চিমবঙ্গের প্রথম পুরুষ যারা ছিলেন তাদের নিয়ে। তো সকলে আজকের ক্লাসটি শেষ পর্যন্ত দেখবে, কারণ এখান থেকে বিভিন্ন কম্পিটিটিভ পরীক্ষায় প্রশ্ন এসেই থাকে তোমাদের। তাহলে চলো প্রথম প্রশ্নটি আমরা দেখে নিই। বাংলার প্রথম সার্বভৌম রাজা কে ছিলেন? তাহলে বাংলার প্রথম সার্বভৌম রাজা ছিলেন শশাঙ্ক। শশাঙ্ক হবে সঠিক উত্তর। পরের প্রশ্ন দেখো, বাংলার শেষ স্বাধীন রাজা কে ছিলেন? বাংলার শেষ স্বাধীন রাজা ছিলেন লক্ষণ সেন। উত্তর হবে লক্ষণ সেন, অপশন ডি। পরের প্রশ্ন, প্রথম বিদেশে হিন্দু ধর্ম প্রচার করেন কে? তাহলে উত্তর দেখো, প্রথম বিদেশে হিন্দু ধর্ম প্রচার করেন স্বামী বিবেকানন্দ। নেক্সট প্রশ্ন দেখো, বাংলা ভাষায় মহাভারতের প্রথম অনুবাদক করেন কে? তাহলে উত্তর হবে বাংলা ভাষায় মহাভারতের প্রথম অনুবাদক করেছিলেন কবীন্দ্র পরমেশ্বর। উত্তর হবে অপশন এ। কিছু শর্ট পয়েন্ট নোট করে রাখো। দেখো, কবীন্দ্র পরমেশ্বর, যিনি পরমেশ্বর দাস নামেও পরিচিত ছিলেন, তিনি মহাভারতের বাংলার প্রথম অনুবাদক হিসাবে স্বীকৃতি পেয়েছিলেন। 15 শতকে তিনি সংস্কৃত মহাকাব্যটি বাংলায় অনুবাদ করেন। প্রত্যেক দিনের ক্লাস রুটিনটা একবার তোমরা দেখে নাও। সপ্তাহে দুদিন আমরা আলোচনা করি স্ট্যাটিক জিকে নিয়ে, সপ্তাহে দুদিন থাকে জিকে মক টেস্টের উপর কোশ্চেন উত্তর, সপ্তাহে 3 দিন থাকে সাপ্তাহিক কারেন্ট অ্যাফেয়ার্স এবং প্রত্যেক শনি এবং রবিবার KP exam related question answer নিয়ে আমরা আলোচনা করি। তাছাড়াও এভরিডে জিকে শর্টস তো থাকছেই, তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এই ধরনের আপডেট পাওয়ার জন্য। নেক্সট প্রশ্ন দেখো, ভারতের সর্বপ্রথম শিশু বিদ্যালয় গড়ে তোলেন কে? তাহলে উত্তর হবে ভারতের প্রথম শিশু বিদ্যালয় গড়ে তোলেন শিবনাথ শাস্ত্রী। উত্তর হবে option B, Shibnath Shastri. Next প্রশ্ন, কলকাতা কর্পোরেশনের প্রথম বাঙালি মেয়র কে ছিলেন? উত্তর দেখো, কলকাতা কর্পোরেশনের প্রথম বাঙালি মেয়র ছিলেন দেশবন্ধু চিত্তরঞ্জন দাস। কিছু শর্ট নোট দেখো, 1924 সালে চিত্তরঞ্জন দাস কলকাতা পৌর সংস্থার প্রথম মেয়র নির্বাচিত হন এবং 1924 সাল থেকে 1948 সাল পর্যন্ত মোট 24 জন কলকাতার মেয়র হয়েছিলেন এবং 1920 সালের আইন অনুযায়ী কলকাতায় সর্বশেষ মেয়র ছিলেন সুধীরচন্দ্র রায়চৌধুরী। তাহলে কলকাতার কর্পোরেশনের বাঙালি প্রথম মেয়র ছিলেন দেশবন্ধু চিত্তরঞ্জন দাস এবং শেষ মেয়র ছিলেন সুধীরচন্দ্র রায়চৌধুরী। এটা অবশ্যই তোমরা ভালোভাবে মনে রাখবে।
নেক্সট প্রশ্ন দেখো, ভারতে সর্বপ্রথম কে বাঙালি শবচ্ছেদ করেন? তাহলে উত্তর হবে ভারতে সর্বপ্রথম বাঙালি ডক্টর মধুসূদন গুপ্ত শবচ্ছেদ করেন। উত্তর হবে option A doctor Madhusudan Gupta. Next প্রশ্ন, প্রথম কে স্বাধীন ভারতের শিল্পমন্ত্রী হন? তাহলে এর উত্তর হবে প্রথম ভারতের স্বাধীন শিল্পমন্ত্রী হন ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়। প্রথম বাঙালি সাংবাদিক কে ছিলেন? উত্তর দেখো, প্রথম বাঙালি সাংবাদিক ছিলেন গঙ্গাকিশোর ভট্টাচার্য। কিছু শর্ট নোট জেনে রাখো। তাহলে বাঙালি প্রথম সাংবাদিক ছিলেন গঙ্গাকিশোর ভট্টাচার্য। আর ভারতের প্রথম সংবাদপত্রের নাম দেখো হিকিস বেঙ্গল গ্যাজেট, যেটি প্রকাশিত হয় 1780 খ্রিস্টাব্দের 29শে জানুয়ারি। এটি খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, তাই সকলে মনোযোগ দিয়ে এটি নোট করে রাখবে। নেক্সট প্রশ্ন দেখো, প্রথম বাঙালি শেরিফ কে ছিলেন? তো উত্তর হবে প্রথম বাঙালি শেরিফ ছিলেন দিগম্বর মিত্র। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের প্রথম মুখ্যমন্ত্রী কে ছিলেন? তাহলে উত্তর দেখো, পশ্চিমবঙ্গের প্রথম মুখ্যমন্ত্রী ছিলেন ডক্টর প্রফুল্ল ঘোষ। তাহলে উত্তর হবে অপশন ডি ডক্টর প্রফুল্ল ঘোষ। পরের প্রশ্ন দেখো, পশ্চিমবঙ্গের প্রথম রাজ্যপাল কে ছিলেন? উত্তর হবে পশ্চিমবঙ্গের প্রথম রাজ্যপাল ছিলেন চক্রবর্তী রাজাগোপালাচারী। নেক্সট প্রশ্ন দেখো, পশ্চিমবঙ্গের প্রথম বিধানসভার অধ্যক্ষ কে ছিলেন? তাহলে উত্তর হবে পশ্চিমবঙ্গের প্রথম বিধানসভার অধ্যক্ষ ছিলেন ঈশ্বর দাস জালান। পশ্চিমবঙ্গের প্রথম বিধানসভার অধ্যক্ষ ছিলেন ঈশ্বর দাস জালান এবং তার সময়কাল ছিল 21শে নভেম্বর 1947 থেকে 19শে জুন 1952 পর্যন্ত। নেক্সট প্রশ্ন, ম্যাগসাইসাই পুরস্কার লাভ করেন কোন ব্যক্তি? তাহলে উত্তর হবে ম্যাগসাইসাই পুরস্কার লাভ করেন অমিতাভ চৌধুরী। সঠিক উত্তর হবে অপশন এ অমিতাভ চৌধুরী ম্যাগসাইসাই পুরস্কার লাভ করেন। যারা এখনও অবধি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হওনি তারা অবশ্যই জয়েন হয়ে যেও। নেক্সট প্রশ্ন দেখো, কলকাতা বিশ্ববিদ্যালয়ে প্রথম গ্র্যাজুয়েটেড ব্যক্তি কে ছিলেন?
তাহলে উত্তর দেখো, কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম গ্র্যাজুয়েটেড ব্যক্তি ছিলেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় ও যদুনাথ বসু। তাহলে সঠিক উত্তর হবে কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম গ্র্যাজুয়েটেড ব্যক্তি হলেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় ও যদুনাথ বসু। নেক্সট প্রশ্ন, কলকাতা হাইকোর্টের প্রথম বিচারপতি কে ছিলেন? তাহলে উত্তর হবে কলকাতা হাইকোর্টের প্রথম বিচারপতি ছিলেন কর্নেল কিক। সঠিক উত্তর হবে কর্নেল কিক ছিলেন কলকাতা হাইকোর্টের প্রথম বিচারপতি। পরের প্রশ্ন, প্রথম বাঙালি নোবেল পুরস্কার প্রাপক কে ছিলেন? প্রথম বাঙালি নোবেল পুরস্কার প্রাপক ছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুর সর্বপ্রথম বাঙালি হিসাবে নোবেল পুরস্কার লাভ করেন 1913 সালের সাহিত্যে। তাহলে প্রথম বাঙালি নোবেল পুরস্কার হিসাবে রবীন্দ্রনাথ ঠাকুর 1913 সালে সাহিত্যে পুরস্কারটি লাভ করেন। নেক্সট প্রশ্ন, প্রথম নাইট উপাধি ত্যাগ করেন কে? প্রথম নাইট উপাধি ত্যাগ করেছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর। নেক্সট প্রশ্ন, প্রথম বাঙালি দাদাসাহেব ফালকে পুরস্কার প্রাপক কে ছিলেন? প্রথম বাঙালি দাদাসাহেব ফালকে পুরস্কার প্রাপক ছিলেন, উত্তর হবে বিএন সরকার। তাহলে বিএন সরকার ছিলেন প্রথম বাঙালি দাদাসাহেব ফালকে পুরস্কার প্রাপক ব্যক্তি। আজকের ক্লাসের শেষ প্রশ্ন দেখো, প্রথম বাঙালি জ্ঞানপীঠ পুরস্কার প্রাপক কে ছিলেন? তাহলে উত্তর হবে প্রথম বাঙালি জ্ঞানপীঠ পুরস্কার প্রাপক ব্যক্তি ছিলেন তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়। সঠিক উত্তর হবে অপশন এ, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়।